সৃষ্টির অনেক রহস্য আছে, যার বেশিরভাগ এখনও অজানা এবং ব্যাখ্যাহীন। বিচিত্র প্রকৃতি ভালোবেসে রহস্য যা মানব জাতিকে বরাবরের মতোই অবাক করে দিতে বাধ্য। এমনি একটি পাথর যা সাধারণ হয়েও অসাধারণ এবং একই সাথে রহস্যময়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জীবন্ত পাথর সম্পর্কে বিস্তারিত জানব। এক অদ্ভুত পাথর যাকে বলা চলে জীবন্ত পাথর। পাথরটির আরেক নাম রানিং রক বা সেইলিং স্টোন। অদ্ভুতভাবে কোনো প্রকার বল প্রয়োগ করা ছাড়াই এই পাথর এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যেতে পারে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের সমুদ্র তীরবর্তী অঞ্চলে এমন পাথরের সন্ধান মিলেছে। আপনি যদি প্রথমবার আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। এই রানিং রক বা জীবন্ত পাথরের আকৃতিতে বড় হয়েও অনায়াসে জায়গা পরিবর্তন করতে পারে। এক স্থান থেকে সরে আসার সময় পিছনের লম্বা ট্রাক বা লাইন ফেলে আসে। এটি কখনো সোজা পথে এগুতে জানে না, ডানে বা বাম দিয়ে তর্জকভাবে অগ্রসর হয়। ইউরোপের অনেক দেশে বালিময় সমুদ্র সৈকতেও এমন পাথরের দেখা মেলে। পাথরের এই একা একা চলার উৎস বা এর গতি সঞ্চয় হওয়ার সঠিক কারণ যদিও নির্ণয় করা সম্ভব হয়নি, তবে বিজ্ঞানীরা ধারণা করেছেন প্রচণ্ড ঝড়ো বাতাসের সঙ্গে পিচ্ছিল মাটির কারণে পাথরগুলো আস্তে আস্তে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যেতে থাকে। কিন্তু এমনটি হলে দুটো প্রশ্ন হতেই পারে। একটি হলো, তাহলে কেন এগুলো চলার সময় মানুষের চোখে পড়ে না? আর অন্যটি হলো, বিশাল আকৃতির পাথর ঝড়ো বাতাসে সরে যাওয়াটা কতটা যুক্তিসঙ্গত? কিছু বিজ্ঞানী আবার ধারণা করেন আবহাওয়া পরিবর্তনের সময় উপকূলবর্তী অঞ্চলে মাটির অভ্যন্তরে মৃদু কম্পনের ফলে পাথরগুলো ক্রমশ ঢালু স্থানের দিকে সরে যায়। তবে কোনো গবেষণায় পাথরগুলো চলার পথে ট্রাক ফেলে যাওয়ার পেছনে যুক্তিযুক্ত কারণ দেখাতে পারেনি। তাই গবেষকরা বিস্ময় হয়ে এর নাম দিয়েছেন মুভিং রক। সবচেয়ে বড় যে সেলিং রকটির সন্ধান পাওয়া গেছে তার ওজন প্রায় 320 কেজি। স্থানীয়রা অবশ্যই এটিকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করেন। তাদের মতে সৈকতে ঘুরে ঘুরে পাথরগুলো তাদের পাহারা দেয় এবং অধিবাসীদেরকে সামুদ্রিক বিপর্যয় থেকে বাঁচায়। বালুময় পথে পাথরগুলো অনির্দিষ্ট যাত্রা চলে অবিরত। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।